শুক্রবার রাত্রি নটা পঁয়তাল্লিশ নাগাদ নলহাটি পৌরসভার অন্তর্গত আট নম্বর ওয়ার্ডের গেন্দুয়া পাকুড়তলা মোড় এলাকায় একটি মোবাইল দোকানে আগুন লাগার ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, দোকানটি প্রাথমিকভাবে বন্ধ ছিল। শর্ট সার্কিটের কারণে আগুন লাগার ঘটনা ঘটতে পারে এমনই অনুমান করছেন। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য দেখা যায়। ঘটনাস্থলে উপস্থিত হয় নলহাটি থানার পুলিশ।
জল দে, জল দাও।
শাটার ফুল তুল দে, শাটার ফুল তোল, তোল।
সিভিক গুলা কইতা, সিভিক পুলিশ গুলা কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, ওরা এখন আসবে না, লাস্টে আসবে, লাস্টে ওদের কাছে লাস্টে।
সিভিক পুলিশ কোথায় গেল? এখানে সব পাবলিক করছে।
তোল তাহলে আরো হা হুন যাবে, বেশি পরিষ্কার হবে মালটা। পুরা তোল।
ওপর থেকে দাও, ওপর থেকে দাও।
মানে ব্যাটারি ম্যাটারি গুলো আরো পুরো ধরেছে, ব্যাটারিতে বেশি আগুন মনে হয়।
গাড়ি ব্লক করো, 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 গাড়ি ব্লক করো।
গাড়ি এখন একটু পিছনে রাখেন, পিছনে রাখেন, গাড়ি এখন নিয়ে আসেন না, পিছনে রাখেন।
গাড়ি যেন পিছায়।